আসসালামু আলাইকুম, আমি M S T Tania Akter. তো আপনারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেমন আছি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই এবং আলহামদুলিল্লাহ। তো আমি ব্লগ বানাই আজকে দীর্ঘ এক বছর ধরে। শুরুতেই আমি যা বলতে চাই যে ইউটিউবে যারা কাজ করে তাদের কিন্তু প্রচুর প্রচুর ধৈর্যশীল থাকতে হয়। এবং কতদিন আমি কান্নাকাটি করেছিলাম ভিডিওতে এসে যে কেন আমার সাবস্ক্রাইব হয় না, কেন আমার ওয়াচ টাইম বাড়ে না, কিন্তু আমি পরে বুঝতে পারছি যে না, সময়ের কাজ সময়ই হয়, আমি আমার কাজ করতে থাকি। তো অনেকে আমাকে কমেন্ট করেন যে আপা আপনি খালি ঘরের ব্লগ দেন, বাইরে যেতে পারেন না, আর শুধু রান্না বান্নার ভিডিও দেন, শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে কথা বলেন। আচ্ছা, আমি ব্লগ করি আমার ফ্যামিলিকে নিয়ে, আমি ঘরে বসি, এটা কি আপনাদের কোনো সমস্যা? আমি তো একজন ইউটিউবার, ছোটোখাটো ইউটিউবার। বড় বড় ইউটিউবারদের খেয়াল করেন তো, ভালো করে দেখুন তো ওরা কোথায় থেকে বা কোন জায়গায় থেকে ভিডিওটা বেশি করে। তো আমি ঘরে ভিডিও করি, আমার বাচ্চাদেরকে নিয়ে ব্লগ করি, সেটা আপনাদের কি সমস্যা? আপনারা যদি দেখতে ভালো না লাগে আপনারা সরে যান, আমার চ্যানেলটাকে দেখা দরকার নাই। তো অনেকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেন যে আমি নাকি কবিতা বলি, আমি বলে আমি ঘরের কবিতা বলি। কবিতা কেন বলবো? আমি আমি তো কবি নয় যে আমি কবিতা বলবো। আমি আমার ফ্যামিলি নিয়ে আমি ব্লগ করি, আর এটাই হলো আমার এখন কাজ। রাত হলে ঘুমাই, আর রাত পোহালে কিভাবে একটা ব্লগ করব আমি ঘরে বসে, সেটাই আমি চিন্তা করি। তো অনেক মহিলা আছে না যে তারা বাইরে গিয়ে চাকরি করতেছে, যারা সরকারি চাকরি করে তারাও কিন্তু রাস্তা দিয়ে হেঁটে গিয়ে চাকরি করে। তো অনেকে পর্দা করে যায়, অনেকে এভাবেই সাধারণ ড্রেস পরে চলে যায়, সেটা কোনো ব্যাপার না, যার যার ইচ্ছাকৃতভাবে সে যায় চলাফেরা। কিন্তু আমি দেখব আমার দিকটা, যে আমি কিভাবে চলাফেরা করি। আপনারা আপনাদের দিক ভাবেন। আপনারা যদি এতই ভালো থাকেন, অন্যের দোষ কেন ধরেন? অন্য কিভাবে করে, এটা করে ওটা করে ওটা করে, এগুলো কেন বলেন? কেন বলেন? ভালো যদি বলতে না পারেন, খারাপ কোনো কিছু তো বলার দরকার নেই এখানে। আমি তো খারাপ কোনো কিছু করতেছি না।
আমি আমার হাজব্যান্ডকে নিয়ে ভিডিও করতেছি, আমি আমার বাচ্চা আমার বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করতেছি, আমার আমার আমি আমার আত্মীয় স্বজন নিয়ে ভিডিও করতেছি, বা মাঝে মধ্যে একটু বের হলে আমি বাইরের ব্লগ দেই। তো সেটা আপনাদের কোন সমস্যা? আমাকে কেন আপনারা এত সহ্য করতে পারেন না? আমি তো আপনাদেরকে কোনো ক্ষতি করি নাই, আর আপনাদেরকে তো আমি শত্রু বা শত্রু হবার কোনো কারণও আমি দেখি না। তো একজন একজন আপা কমেন্ট করছেন, আপনি বাসার কবিতা বলেন প্রতিদিন, কি কিসের বাসার কবিতা বলি? এটা তো খারাপ। আপনি একজন ইউটিউবার হয়ে আমাকে এমন একটা কথা বললেন, এটা তো খারাপ। তারপর আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আমাকে একটা কমেন্ট করছেন, আমি কিন্তু আপনার সাথে রাগ না। যে একটা ইউটিউবার কাজ করে সে জানে যে কতটা পরিশ্রম করে একটা চ্যানেল দাঁড়া করায়। আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, এক হাজার প্লাস হয়ে গেছে, একশো হয়ে যাবে আর কয়েকটা হলে। তো ওয়াচ টাইমও আমার ওয়াচ টাইমও আমার এক হাজার প্লাস হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। আপনারা যে যাই বলুন, আমি কিন্তু পিছনে যাব না, আমি সামনে এগিয়ে যাব। আমি দেখব যে আমি এটা কি করতে পারি, কি আমি এটার মধ্যে কি সফল হতে পারি, নাকি আমি হাল ছেড়ে চলে আসি। যেহেতু আমি মাঠে নেমে গেছি, হয়তো বা গোল খাবো নয়তো গোল দিব, এটাই মনে রাখবেন। আমি আগেও একটা চ্যানেল খুলছিলাম, কিন্তু তেমন বুঝি নেই, কয়েকটা ভিডিও ছেড়ে আমি চলে আসছি। তো সেই সময়টা হয়েছিল দুই হাজার সতেরো সালের দিকে, সতেরো সালের দিকে আমি চ্যানেল খুলছি। তো ওই চ্যানেলটা আমি কিছুদিন ভিডিও ছাড়ার পর আমার আর আগ্রহী ছিল না, আমার ছোট্ট রিহান বাবু চলে আসছে, তো সেই কারণে আমি ভিডিও টিডিও দিতে পারি নাই। তো আবার তো দুই হাজার সতেরো সালে যে চ্যানেলটা আমি খুলেছিলাম, আমি অনেক সুন্দর ব্লগ দিয়েছি, আমি গরিব লোকদেরকে খাইয়েছি, অনেকটা ভিডিও আমি ছেড়েছি এবং আমি ফলোয়ার ভিউজ অনেক পেয়েছিলাম। কিন্তু ওই আমার রিহান বাবু আমার পেটে এসে পড়ছে, তো সেই কারণে আমি ওই চ্যানেলটা ধরে রাখতে পারিনি, গ্যাপ গিয়েছে। তো আমি অলরেডি আবার দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারি মাসের থেকে শুরু করছি, এই চ্যানেলটা নিয়ে কাজ করা শুরু করছি। তো দেখুন, যারা আমাকে নিয়ে খারাপ কমেন্ট করেন, আপনাদের হাতে ধরে খারাপ কমেন্ট করবেন না, কারণ আপনাদের একটা খারাপ কমেন্টে মনটা খুব ভেঙে যায়, খুব খারাপ লাগে।
তো কি আর বলবো, কিছু বলার নেই। ভালো থাকবেন, যার যার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন, যার যার চিন্তা সে করবেন, যার যার সমস্যাগুলো সে দেখবেন। কারো সমস্যা নিয়ে কথা বলবেন না, কারো বারো জিনিসকে নিয়ে খারাপ মন্তব্য করবেন না, এটা খুব খারাপ। আসুন আমরা মানুষ সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি, এটাই আশা করি, আর কোনো কিছু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.